আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার পানি আসে না বা ওয়াশ হয় না, বা স্পিনে কোনো কাজ করে না। শুধুমাত্র স্পিনে দিলে যেটা হয় পানিটা ড্রেন হয়, এছাড়া কোনো কাজ করে না। তো এটা এই জন্য এটাকে আমি যেটা করব এখন, আগে একটা একটা করে আপনারা যেভাবে চেক করবেন। তো পাওয়ার অন করে আমি এটা নর্মাল অপশনে দিয়ে দিব, স্টার্ট দিয়ে দিব। তো এটা প্রথমে আমি এটার পানিটা চেক করব। তো পানিটা চেক করতে হলে আপনার পাওয়ার অন করে স্টার্ট দিলেই আপনার যেটা হবে, এটার পানিটা আসবে ওয়াশের জন্য। তো যদি ঠিক থেকে থাকে সেই ক্ষেত্রে সে পানি আসবে। তো ঠিক নাই বিধায় এটা আমি আগে প্রথমত এটার ইলেকট্রনিক্স বোর্ড খুলেছি বা অন্যান্য জিনিসগুলো চেক করেছি। তো এই জন্য নর্মাল অপশনে দিয়ে এখন যেটা দেখবো যে পানিটা আসে কি না। তো এই যে ব্যালেন্স করছে, যেটা আপনার জামা কাপড় ওয়েট অনুযায়ী পানিটা নিয়ে থাকে। তো ব্যালেন্স করে যেহেতু আপনার জামা কাপড় নেই, তো একটা নির্দিষ্ট সে সময় নিয়েছে আঠারো লিটার পানি এবং চৌত্রিশ মিনিট টাইম। তো এটা আবার চেক করতে হলে অবশ্যই আপনার যেটা দেখতে হয়, এটার এই আমি ওপেন করে দেখলাম দরজাটা, তো কোনো প্রকার পানি আসছে না। তো এটা দরজা না রাখলে কিন্তু এমনও পানি আসে না, যদি ওয়াশে দিয়ে আপনি দরজা খোলা রাখেন তখন পানি আসবে না। তো এটা যেটা হচ্ছে শুধুমাত্র হুইলটা ঘুরছে একদিকে, ডান দিকে শুধু হুইলটা ঘুরছে, এছাড়া কোনো কাজ করছে না। হ্যাঁ, তো এরকমটা এটা ওয়াশে দেওয়াতে এরকম হয়েছে। এখন আমি এটাকে আপনার স্পিন অপশনে দিব। তো পাওয়ার অন করে স্পিনে দিয়ে এই যে স্টার্ট দিয়ে দিব। তো আমি সার্কিটটাকে খুলে নিয়েছি আগে, খুলে দেখলাম, সার্কিটটাও দেখলাম। তো এখন আমি এই যে স্পিনে দিয়েছি। তো স্পিনে যেটা হবে, যখন স্পিনটা হওয়ার কথা ড্রামটা ঘুরবে, টোটাল ড্রামটা। তো এটা স্পিনে দিলে যেটা হয় ড্রামটা ঘুরে। তো এখন যেটা দেখা যাচ্ছে এটা শুধুমাত্র হুইলটা আপনার একদিকে ঘুরছে, ডান দিকে শুধু হুইলটা ঘুরছে, এছাড়া কিন্তু কোনো কাজ করছে না। তো ওয়াশে দিলে এরকম হুইলটা শুধুমাত্র ঘোরার কথা না, ড্রামটা সহ ঘুরতে ঘুরবে এটা, হুইলটা না। তো ড্রামটা ঘোরার কথা, কারণ হুইল ঘুরলে তো আর আপনার পানিটা চিপড়াবে না। তো এখন শুধুমাত্র দেখতেই পারছেন আপনারা যে শুধু হুইলটা ঘুরছে। তো এরকম প্রবলেম যখন আপনারা দেখবেন যে ওয়াশে দিলে হুইল একদিকে ঘুরে অথবা স্পিনে দিলেও আপনার হুইলটা একদিকে ঘুরে, এখন কিন্তু স্পিন অপশনে দেওয়া। তো এরকম যে কারণে হয়ে থাকে, অনেক সময় দেখবেন তার যদি কাটা থাকে কোথাও কোনো জায়গায়, তো এরকমটা হয়ে থাকে যদি তার কোনো জায়গায় কাটা, লুজ কানেকশন, বিশেষ করে কাটা থাকলে এরকমটা হয়ে থাকে, আপনার শুধুমাত্র হুইলটা ঘুরে। তো এইটা তারটা কাটা তো নেই, তারগুলো সব আমি চেক করেছি। হ্যাঁ, তো যেটা আমি চেক করে দেখলাম যে এটার তারগুলো কোনো কিছু কাটা নেই। তো এটার যে ইলেকট্রনিক্স বোর্ডটা দেখছেন, হ্যাঁ, তো ওই বোর্ডটার ভিতরেই আপনার প্রবলেম। তো এই জন্য শুধুমাত্র এখানে হুইলটা ঘুরছে, এছাড়া কোনো কাজ করছে না। এটা কিন্তু স্পিন অপশনে দিয়ে। তো এরকম চেক করতে হলে আপনারা এরকম স্পিনে বা ওয়াশে দিয়ে দেখবেন। তো এইটা এক হচ্ছে আপনার পানি আসছিল না, দেখতেই পেরেছেন, এখন ওই স্পিনে দেওয়া স্পিনটাও হচ্ছে না। তো এইটার কারণটা হচ্ছে ওই সার্কিটের ভিতরে প্রবলেম থাকলে এরকম হয়। আর এখানে যেটা দেখছেন ওয়াটার ইনলেট বাল্ব, তো এই ডাবল ইনলেট বাল্বের ভিতরে এখানে দুইটা কয়েল ব্যবহার করা হয়। এই কয়েলগুলো আপনার চেক করতে হবে। তো এই কয়েলগুলো যদি খারাপ থাকে তখন এরকম হয়। আর এই কয়েল দেখবেন, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এখানে দুইটা কয়েল কাটে না, যে কোনো একটা কেটে থাকে। তো এই কয়েলগুলো চেক করার আমি এটা আগে ভিডিও দেওয়া আছে যে ডাবল ইনলেট বাল্ব কীভাবে বা ইনলেট বাল্ব কীভাবে আপনারা চেক করবেন। তো এটা এইগুলো দুইটা সিস্টেমে বিশেষ করে বেশিরভাগই পাওয়া যায়, এই কয়েল কেটে যায় অথবা এই কয়েলটা দেখবেন আপনার গলে যাবে, তো এরকম শর্ট হয়ে যায়, তো এরকম গলে নষ্ট হয়ে যায়। তো এটা চেক করবেন, এটা অনেক দেখবেন যে কয়েলটা কাটা থাকে অনেক সময় বা অথবা পোড়া থাকে, তো এটা চেক করতে পারেন। আর আরেকটা জিনিস করতে পারেন, এইটা কয়েল চেঞ্জ করা যায়। এটা আপনারা যদি এটার কয়েল দুইটা কাটে না একটা কাটে, আর ওই এক যেটা কাটে ওইটাই সবসময় কাজ করে। তো এটা আপনারা যেটা করেন কয়েলের সাইড চেঞ্জ করে দিতে পারেন, তখনও এটার সমাধানটা হয়ে যাবে। তো এটা একটা করতে পারেন। আর এই কয়েলটা কাটে অনেক সময় বা পুড়ে যায়, যে পানি দেখছেন এই পানির যদি প্রেশার কম থাকে তখন এটা হয়ে থাকে। দেখা যায় পানি আপনার খুব স্লো আসে বা পানি আসে না, বা ফিল্টার ব্লক বা লাইন দেখা যায় যে কোনো কারণে বন্ধ করেছেন, অন করেন নাই কিন্তু মেশিন অন করে রেখেছেন, তো এরকম হলে তখন দেখা যায় এই কয়েলটা কেটে যায়। প্লাস এই সার্কিটটা যে দেখেছেন এই সার্কিটটাও কেটে যায়। তো এই যে এই হচ্ছে এটার সার্কিট, তো এই সার্কিটটা এই ফিউজটা কেটে যায়, এটা হচ্ছে একটা ফিউজ। এরকম যখন দেখবেন পানির প্রেশার কম থাকবে তখন এই জিনিসগুলো হয়ে থাকে যে এটার ফিউজটা কেটে যায়, ওই কয়েলটা যখন কেটে যায় ওই ফিউজটাও কেটে যায়। তো ফিউজটা দেখা যায় আগে কাটলে কয়েলটা কাটবে না, তো এই জন্য আপনারা এই ফিউজটা চেঞ্জ করে নেবেন। তো এটাকে আমি চেঞ্জ করে ডাইরেক্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ওই কয়েলটার জায়গায় আমি এখানে একটা তার তাতাল দিয়ে জোড়া দিয়েছি।
তো এটাকে আমি ডাইরেক্ট করে দিয়েছি। আর ওই কয়েলটাকে যেটা করেছি একটা চেঞ্জ করে দিচ্ছি। তো চেঞ্জ করে দেওয়াতে যেটা হবে দুইটাই মানে ভালো থাকলো। তো এটা ডাইরেক্ট করে দিয়ে আর আপনার ওয়াটার ইনলেট বাল্বের একটা কয়েল চেঞ্জ করে দিলেই আপনার আশা করা যায় এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এই সমস্যাগুলো আগে দেখবেন, যখনই হবে এরকম শুধুমাত্র হুইল ঘোরে তখন আপনার খেয়াল করে দেখবেন এই এই দুইটা জিনিসই কাটা থাকবে। এক হচ্ছে ওয়াটার ইনলেট বাল্বের কয়েল আর এই কয়েলটা, আর এই ফিউজটা, যে সার্কিটে যে ফিউজটা দেখা দেখানো হলো, তো এই ফিউজটা, তো এটাকে আমি জাস্ট এই কয়েলটাকে আমি শুধুমাত্র চেঞ্জ করে দিব। এখান থেকে একটা কয়েল কাটা, তো এই কয়েলটা চেঞ্জ করে দিব। আর এটা অবশ্যই আপনার কয়েল মাপার জন্য জানতে হবে। আর একটা মাপা যায় যেরকম ডাইরেক্ট লাইনে দিলে, পাওয়ার লাইন দিলে দুইশো বিশ ভোল্ট, তখন দেখবেন যে এটা ভাইব্রেশন করবে এই কয়েলটা যদি ভালো থেকে থাকে। আর ভালো না থাকলে তখন এটা ভাইব্রেশন করবে না। তো এটা মোটামুটি আমি ওটা সাইড চেঞ্জ করিনি, নতুন আর একটা কয়েল লাগিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি আপনাদেরকে এক একটা আবার ওয়াশে এবং স্পিনে দিয়ে চালিয়ে দেখাবো যে এটা ঠিক আছে কিনা। তো এই এই হচ্ছে এটার সার্কিটটা। তো এটার আমি একটা একটা করে ক্লিপ লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই খেয়াল রাখবেন এই জিনিসগুলো, যে ক্লিপগুলো যেন আবার শক্ত করে লাগানো হয়। অনেক সময় দেখা যায় লুজ কানেকশন থাকলে প্রবলেমগুলো হয়ে থাকে। আর বিশেষ করে যখন দেখবেন যে পানি আসে না এবং শুধুমাত্র হুইল ঘোরে, তখনই আপনি সার্কিট এবং ওয়াটার ইনলেট বাল্বগুলো চেক করবেন আর এইগুলো রিপেয়ার করবেন, এই ফিউজটা লাগিয়ে দিবেন। সম্ভব হলে সেম ফিউজ লাগাবেন, আর না হলে এরকম আমার মতন ডাইরেক্ট করে দিতে পারেন। তো এটা আপনাদের বুঝিয়ে দিতে হবে, যারা ইলেকট্রনিক্সের কাজ করে তাদের থেকে পরামর্শ নিলে ভালো হবে। আর এটার সার্কিটটাই নিচের দিকে থাকে, উপরের কভারের নিচের দিকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটা স্ক্রু থাকে। তো এটার ইলেকট্রনিক্স বোর্ডটাকেও আমি লাগিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা একটা করে ফিটিং করে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এইগুলো আবার চেক করবেন। প্রথমত যেরকম আমি নর্মাল ওয়াশে দিয়ে দেখালাম যে এটার ওয়াশটা জন্য যে পানিটা আসার কথা আসে কি না, তখন দেখতেই পেলেন পানি আসে না, শুধু হুইলটা ডান ডান দিকে ঘুরেছে, এছাড়া আর কোনো কাজ করেনি। তো এখন এটার আমি পাওয়ার অন করে দিব। পাওয়ার অন করে আমি এখন এই যে স্পিন যে অপশন, এই স্পিন অপশনে দিয়ে আমি স্টার্ট দিয়ে দিব। তো এই স্টার্ট দিয়ে দিলাম। এখন এটা স্পিনটা হয় কিনা এটা আগে চেক করব। তখন দেখেছেন যে শুধুমাত্র হুইলটা ডান দিকে ঘুরেছে, এছাড়া কোনো কাজ করেনি। এখন দেখবেন যে টোটাল ড্রামটা ঘুরে কিনা।
তো দরজাটা খোলার সাথে সাথে দেখবেন মেশিনটা স্পিনটা অফ হয়ে যাবে। দেখতেই পেলেন যে ড্রামটা এখন নড়ে নড়াচড়া করলো দরজা খোলাতে, মানে এখন স্পিনটা হচ্ছিল। তো দরজা খুললে স্পিন হওয়াটা বন্ধ হয়ে যায়। আর তখন কিন্তু শুধুমাত্র হুইলটা ঘুরছিল, এছাড়া কোনো কাজ করেনি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই মেশিনটা খুলতে নিলে অনেকেই দেখা যায় সমস্যা পড়ে যান। তো এটা লকগুলো খুলতে অনেক সময় ভেঙে ফেলেন। তো এটা যখন আপনারা ই করবেন, খুলতে নেবেন, অবশ্যই খেয়াল রাখবেন এটার যে কোনো এক সাইড থেকে খুলতে হয়, বাম সাইড অথবা ডান সাইড থেকে খুলতে হয়। তো এটা এভাবে করে আপনারা যখন লাগাবেন খেয়াল রাখবেন এখানে লকগুলো প্রত্যেকটা সাইডেই লক থাকে। এগুলো আপনি ঠিক মতো যদি টেস্টার দিয়ে এগুলো চারি দেন তো সহজেই খুলে যায়। তো আগে এটাকে সুন্দরভাবে আপনারা খেয়াল রাখবেন কিভাবে বসানো লাগে, কিভাবে খোলা লাগে। যখন খুলবেন তখন যেটা করতে হবে, এই যে হাতের নিচে খেয়াল করবেন যে বাম পাশে এই যে এই দিকটা, তো এই দিকটা আপনার দেখবেন যে এই এইখানটায় আপনার চারি দিতে হয় টেস্টার দিয়ে। তো এটা যদি আপনার চাপ দেন ভিতরের দিকে, তো তখন দেখবেন যে এটা উপরের দিকে টান দিলে খুলে যাবে। এই লকটা খুলতে হয় আগে মূলত। তারপর ওই পাশেও সেম লক আছে, আর পিছনের লকগুলো সোজা উপরের দিকে টান দিলে খুলে যায়। আর ডান পাশে যে সামনের দিকে এটা একটু হালকা চাপ দিলে পরে উপরের দিকে যদি আপনি টান দেন কভারটা, তখন খুলে যাবে। এটা যখন আবার খুলবেন, এই সাইড খুলে ওয়াটার ইনলেট বাল্বের এদিক থেকে একটু বের করে নিতে হবে, তারপরে ই করবেন। আর লাগানোর সময় এভাবে ঠিক মতন বসিয়ে আপনার নিচের দিকে চাপ দিলে বা থাবড় দিলেই আপনারা দেখা যাবে লকগুলো বসে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে আপনারা খুলবেন, অনেক সময় দেখা যায় ভেঙে যায়। তো এখন আমি যেটা করব, এটার যে অপশনগুলো আবার চেক করব একটা একটা করে। তো এখন আমি এটাকে আগে পাওয়ার অন করে নিলাম এবং এটার যে নর্মাল অপশন আছে নর্মাল অপশনে দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন ওয়াশের জন্য সে ব্যালেন্স করছে, যে ওয়াটারের যে মাপটা, কারণ ব্যালেন্স করা এটাই, জামা কাপড়ের ওয়েট অনুযায়ী সে পানিটা নিয়ে থাকে। তো এই এখন পানিটা আসছে, তখন কিন্তু আপনার কোনো প্রকার পানি আসেনি, কারণ পানিটা আসবে কিভাবে, ওইটার যে ওয়াটার ইনলেট বাল্বের কয়েল কাটা ছিল বিধায় পানিটা আসে না এবং ওই ফিউজটা কাটা ছিল। তো এখন কিন্তু পানিটা আসতেছে আস্তে আস্তে। আর এটার পানিটার প্রেশারটাও একটু কম, তাদের লাইনের দেখা যায় প্রেশার কম থাকে। অনেক সময় এরকম হয় যে পানির লাইনের প্রেশার একটু কম থাকাতে এই সমস্ত সমস্যাগুলো বেশি হয়ে থাকে, অথবা অনেক সময় দেখবেন ফিল্টারে অতিরিক্ত ময়লা হয়েও এরকমটা হয়ে থাকে, তখনই এই সমস্যাটা দেখা দেয়। তো এরকম প্রবলেম দেখা দিলে আপনারা যেভাবে এই চেকগুলো বললাম এভাবে করে করবেন। তো এখন পানিটা আসছে দেখতেই পারছেন। তো এটা যেহেতু পানি আসছে, আর হুইলটা ও চেক করতে পারেন যে হুইলটা কিভাবে ঘুরে কিনা ওয়াশের জন্য, কারণ তখন হুইলটা কিন্তু একদিকে ঘুরেছে, এখন দুই দিকেই সে ঘুরবে যেহেতু আপনার কাজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা ডান পাশে ঘুরছে এখন, এটা একবার কিন্তু ডানে ঘুরবে, একবার বামে ঘুরবে, ওয়াশের জন্য এরকমটাই হয়ে থাকে। তো একবার ডানে ঘুরবে, একবার বামে ঘুরবে, এইভাবেই চলে তো মেশিনটা। তো এখন আমি এটাকে স্পিন অপশনে দিয়ে দিব, যেহেতু দেখতেই পেলেন পানিটা আসে, যে মূল প্রবলেমটা ছিল ওনাদের কোনো ওয়াশিং মেশিনে পানি আসে না বা ওয়াশ হয় না। তো স্পিনটা এটা আমি দেখলাম চেক করে স্পিনটাও হয় না। তো এখন এই পাওয়ার অন করে এই স্পিন অপশন দিয়ে স্টার্ট দিয়ে দিব। তো দরজাটা খোলা দেখে ইটু, এখন দরজাটা আমি লাগিয়ে দিব, কারণ এই পানিটা ড্রেন করে দিব। তো এখন স্পিনটা হবে। তো স্পিনে দেওয়ার পরে এরকম এগারো মিনিট সময় উঠবে, নয় মিনিটের থেকে এসে আস্তে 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 ঘুরতে থাকবে। এই হচ্ছে এটা আমি ওয়াশিং মেশিনের গ্লাসের উপর দিয়ে দেখাচ্ছি যে স্পিনটা এই জন্য ঘোলা দেখাচ্ছে। তো এখন কিন্তু স্পিনটা হচ্ছে, দেখাই যায়। তো এই যখন স্পিন হবে শুধু তখন কিন্তু হুইল ঘোরে না, পুরো ড্রামটাই ঘুরে থাকে। তো যেটা দেখছেন এরকমটা হবে না, হুইল প্লাস আপনার ড্রাম দুটোটাই ঘুরতে থাকে। তো মোটামুটি দেখতেই পেলেন যে এখন ঠিক আছে সব কিছু, কারণ পানি ড্রেন হচ্ছে, ওয়াশ হচ্ছে এবং স্পিনও হচ্ছে। তো স্পিনের এখন স্পিডটা আস্তে আস্তে বেড়ে গিয়েছে। তো মোটামুটি আমার কাজ শেষ পর্যায়ে, আশা করি আপনারা খুব সহজেই এইটা দেখে আপনারা নিজেরা ঠিক করতে পারবেন। তো এই এখন আমি দরজাটা খুললাম, এই স্পিনটা দেখেন আবার বন্ধ হয়ে গেছে, স্পিন হওয়াটা বন্ধ হয়ে যায়, ড্রামটাও অফ হয়ে যায়। এখন আবার যখন দরজাটা লাগাবো তখনই আবার স্পিনটা হবে। তো এটা চেক করার একটা অপশন আছে, যখন আপনারা স্পিনটা চেক করবেন তখন এটার যে আপনার ডোর সুইচটা, ডোর সুইচটাকে আপনি যদি ডাইরেক্ট করে দেন তখন দরজা খুললেও সমস্যা হবে না, স্পিন হতে থাকবে। ওইভাবে করেও আপনারা চেক করতে পারেন স্পিন হওয়াটা, যে স্পিনটা হচ্ছে কিনা। আসসালামু আলাইকুম।